আসসালামু আলাইকুম। নারীরা কেন মাইগ্রেনের সমস্যায় বেশি ভোগেন, চলুন জেনে নিই। পুরুষের তুলনায় নারীরা 3 গুণ বেশি মাইগ্রেন সমস্যায় ভোগেন, কারণ পুরুষের যে হরমোনটি বেশি থাকে সেটি টেস্টোস্টেরন, এটি মাইগ্রেনের উপশমে সাহায্য করে। অপরদিকে নারীদের যে হরমোন বেশি থাকে তা হলো ইস্ট্রোজেন, এটি পেইন সেন্সিটিভ বাড়ায়। এজন্য পুরুষদের তুলনায় নারীদের মাথা ব্যথা তুলনামূলকভাবে বেশি পোহাতে হয়। এজন্য যা করতে পারেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন নেবেন, যেসব খাবারের সমস্যা দেখা দেয় আপনার সেগুলো এড়িয়ে চলবেন। শুধু খাবার নয়, অনেকের অতিরিক্ত শব্দে গেলে ওই দিন সারাক্ষণ মাথা ব্যথা করে থাকে, এমন হলে কোলাহলের জায়গায় কম যাবেন। তবে আরও কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন আপনি, যেমন ধরেন প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে পারেন, পরিমিত সময় ঘুমাবেন, অতিরিক্ত বা কম আলোতে কাজ করবেন না, কড়া রোদে বাইরে বেশি সময় থাকাটা পরিহার করবেন বা কমাবেন, ফোনের আলোতে সমস্যা হলে বেশি সময় ধরে ফোন বা টিভি দেখবেন না, প্রচুর পরিমাণে পানি পান করতে পারেন, ঠান্ডা কাপড় মাথায় জড়িয়ে রাখতে পারেন, কিছুটা স্বস্তি পাবেন এই সময়। তবে ঔষধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।